কে আছো বলো, কে আছো, কে আছো? আরে কমেন্ট তো করো, কমেন্ট না করলে কি করে বুঝতে পারবো বলো? অনেকজন তো আছে এলবিতে। কেউ কথা বলছে।
হুম।
হাই,
অপর্ণা দাস কোথা থেকে বলে
কে কমেন্ট করেছে?
কষ্ট না
ও অপর্ণা দাস, হাই, তোমার বাড়ি কোথায়? কেমন আছো তুমি?
কি বলছে? কি ব্যাঙ্গালোর থেকে বলছি অপর্ণা দাস।
হুম, হয়ে দেখে বলছো গো।
হ্যাঁ,
আমি তো ব্যাঙ্গালোর থেকে বলছি। ব্যাঙ্গালোর থেকে বলছো তুমি?
আর কি লিখছিল ওটা দেখে বলছি গো।
ও,
ডিনার হয়ে গেছে নাকি দশটা খাইনি।
তোমার ডিনার হয়ে গেছে? একটু আগে রাখো তাহলে, তখন থেকে ঠিকঠাক ক্যামেরাটা রাখা হচ্ছে।
যখন কমেন্ট আসবে সোজা হয়ে যাচ্ছে।
ওগো লাল টুকটুকি সোনা মনি, কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো?
অপর্ণা
অপর্ণা দাস, আপু না ডিনার হয়নি। আমার তো ডিনার হয়ে গেছে, তোমার হয়নি এখনো ডিনার? ও, খাওয়া দাওয়া করেছো?
খাওয়া দাওয়া করেছো দাদা?
দাদা কোথায়? হ্যাঁ, খাওয়া দাওয়া হয়ে গেছে। দাদা, তোমাদের দাদা ভাই একটু কাজে বসেছে, ও চলে আসছে।
12টা সময়।
12টার সময় যা বলবে তখনই করব।
কে চলে?
কে চলে এসেছে বৌদি? হ্যাঁ বলো, চলে এসেছি।
যাই হোক, হ্যালো।
তোমার আসতে আজকে লেট হয়েছে। হ্যালো, তোমার জামাটা তো খুব সুন্দর। Thank you. আমাকে কেমন মানিয়েছে এটা পরে? কে কে আছে আমার ফ্যামিলিতে? আমার ফ্যামিলিতে সবাই আছে, শুধু আমার শ্বশুর মশাই বাদ দিয়ে সবাই আছে। শাশুড়ি মা আছে, দেওর ভাসুর যা সবাই আছে। আমার ছেলে মেয়ে তোমাদের দাদা ভাই সবাই আছে। তোমার বাড়ি কোথায় গো? আমার বাড়ি ওয়েস্ট বেঙ্গল মুর্শিদাবাদে। রঘুনাথগঞ্জ নাম শুনেছো? রঘুনাথগঞ্জ থানা, সেইখানে আমার বাড়ি। আমার ছেলে মেয়ে বলতে আমার মেয়ে একটাই। তোমাকে অনেক কিউট দেখা যাচ্ছে তো। তাই, thank you.